হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো, আর আমি খুবই ভালো আছি। তো এটা আমার আর কি ফ্রেন্ড, তো আজকে আমরা একসাথেই পড়াশোনা করতাম। তো আজকে বিয়ে হয়ে যাচ্ছে, নাম রিয়া। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, তোমাদেরও ভালো লাগবে। তো যাই হোক, প্রচণ্ড ভিড় ছিল, আর এখানে সবাই কফি খাওয়া শুরু করেছে। আমি পুরো গেটের সামনে থেকে তোমাদের ভিডিওটা শুরু করছি, তো একদম প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, তোমাদেরও ভালো লাগবে। তো যেহেতু বান্ধবীর বিয়ে, আমরা আজকে সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো সোজা আমি চলে যাচ্ছি পুরো প্রথম থেকে। প্যান্ডেল প্যান্ডেলটা আগে তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিই, তোমরা দেখো প্রথম থেকে শেষ অবধি খাওয়া সবটাই। তো সামনের ডেকোরেশনটা এইভাবে করা হয়েছিল, সুন্দর করে ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছিল। তো আমি আস্তে আস্তে গুটি গুটি পায়ে চলে যাব এখন ভিতরে, তো দেখবো ওখানে গিয়ে। তো আমার বান্ধবী পুরো রেডি। তো যাই হোক, কনেকে সাজানো হয়ে গেছে, বিয়ের কনে। দেখো কত সুন্দর লাগছে, সত্যি বলতে খুবই সুন্দর লাগছিল, আর সাজানো তো অসাধারণ হয়েছে। তো কে সাজিয়েছে আমি জানি না সঠিক, কিন্তু মেহেন্দিটা আমি পরিয়েছিলাম। যাই হোক, মেহেন্দিটা আমি পরিয়েছিলাম বান্ধবীকে। তো যাই হোক, তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। তো আমি একদম সোজা চলে যাবো খাওয়ার টেবিলে, যেহেতু আমি লেটে এসেছিলাম এখানে, তো আমি আগে চলে আসবো ফুচকা খেতে। তো যাই হোক, দেখতে পাচ্ছ এখানে এত পরিমাণের ভিড়, কি বলবো আর কি, দাদা এক একা একা দিয়ে পাচ্ছে না। তো এখন তো অনেক সময় ধরে দাঁড়িয়ে আছি, তো এদের খাওয়াই হচ্ছে না, সবাই এক এক করে খেয়েই যাচ্ছে। সব বাচ্চারা আছে এখানে, বড়রাও আছে। যাই হোক, আমার খাওয়ার সময় আমি আর কি video করতে পারিনি, যেহেতু ফোনটা আমার পকেটে ছিল। তো আমি যতটুকু পেরেছি ভিডিওটা আর কি নিয়েছি, ক্লিপগুলো নিয়েছি, ছোট্ট ছোট্ট ক্লিপ নিয়েছিলাম। যাই হোক, আমি পুরো বড়োভাবে সেইভাবে ভিডিওগুলো করতে পারিনি, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছিলো আর সবাই এদিকে খাওয়া শুরু করে দিয়েছে। তো আমি ফুচকাটা আগে খেয়েছি, খাওয়ার পরে প্যান্ডেলটা তোমাদের সাথে শেয়ার করছি, যেখানে আর কি বিয়ে হবে। তো এখানে দেখতেই পাচ্ছ কত সুন্দর করে সাজানো হয়েছে। তাই এখানে সক মানে সবাই এসেছে, খুব সুন্দর, খুব মজা হচ্ছিলো, খুব আনন্দ হচ্ছিলো, সবাই সেলফি নিচ্ছিলো। তো আমি সোজা চলে যাব খাওয়ার টেবিলে, আর এখানে তার আগে তোমাদেরকে দেখিয়ে দেবো কেমন করে সাজানো হয়েছে। আরেকবার তোমাকে বিয়ের কনেকে দেখিয়ে দেবো। তোমরা আমি একদম চলে এলাম খাওয়ার টেবিলে। তো বসে পড়েছি খাওয়ার টেবিলে, যেহেতু আজকে প্রায় সাড়ে নটা বেজে গেছে, আর শীতের রাত মানে সাড়ে নটা মানে অনেকটাই। তো যাই হোক, আমরা এখন বসে গেছি খাওয়ার জন্য। তো এখানে প্রথমে আমাদেরকে দেওয়া হয়েছিল একটা চপ, ডিমের চপ, আর তার সাথে দেওয়া হচ্ছিলো একটু সস। তো সসটা এখনও দেয়নি, দেবে। যাই হোক, আমি এখানে দিয়েছিল এটা আর কি ভেজ একটা চপ, তো একটু চাটনি দিয়ে গেল। এটা খুবই সুন্দর, অসাধারণ ছিল চাটনিটা, আমি খেয়েছিলাম। যাই হোক, মানে চপের সাথে আর কি চাটনিটা খুবই সুন্দর ছিল। যাই হোক, আমি খাবো, তারপরে দেখি কি আসে। তো যাই হোক, খাওয়া হয়ে গেছে আমার। তারপরে এখন দিয়ে তো এখন দিয়ে দিল নানপুরি, আর একে আমি নানপুরি বলি। যাই হোক, তারপরে এর সাথে দিয়েছিল কাবলি ছোলা, কাবলি ছোলার তরকারি আর কি। তো এখানে দেখতে পাচ্ছ আমরা বসে আছি। তো এখন দিয়ে দিল দেখো ছোলা দিয়ে আর কি একটা তরকারি, সুন্দর ছিল। তো নানপুরির সাথে কাবলি ছোলা দিয়ে তরকারি, তো এটা আমি খাওয়া শুরু করছি এখন।
তো এটা আমি এখন খাবো, খুবই অসাধারণ ছিল আর রান্নাটাও খুব সুন্দর হয়েছিল। যাই হোক, খুবই ভালো লাগছিল। আর সত্যি কথা বলতে এখন চলে এলো ভাত। তো ভাত আর চিপস দিয়ে গেছিলো। তো আমি ছোট্ট ছোট্ট ক্লিপ নিয়েছি যেহেতু তোমাদের সাথে শেয়ার করার জন্য, যেহেতু পুরোটা নিতে পারছিলাম না, সবাই মুখের দিকে তাকিয়ে থাকে। তো যাই হোক, আমি যতটুকু পেরেছি নিয়েছি। তো এখানে দিয়েছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, খুবই সুন্দর ছিল। যাই হোক, খাওয়ার পর পর আমি তোমাদেরকে দেখাচ্ছি, যখন শুধু আর কি রাইস, ভাত, তরকারি, সবজি দিচ্ছিলো তখনই আমি আর কি video ক্লিপগুলো নিয়েছিলাম। তো এখানে দেখতে পাচ্ছ আমাদেরকে মাছ দিয়ে দিচ্ছে। তো আমার সুন্দর একটা পেটির মাছ দিয়েছিল, অসাধারণ ছিল পেটির মাছটা। তো খুবই মানে কি বলবো, সবটাই তোমাদের জন্য <laughs> আমি কিন্তু শেয়ার করতাম না, তা ভাবছি কি video করে রাখি বান্ধবীর বিয়ে যেহেতু। আর video করে রাখলে কি বলেন তো, মানে স্মৃতিগুলো থেকে যায়। যেহেতু অনেক আগে, দু বছর আগে একটা বিয়ে হয়েছিল, যেহেতু আমার কাছে video ছিল, তো আমি সেই video ক্লিপগুলোও রেখেছিলাম। তো তাদের বাড়ি থেকে এসে বলছে জানো তো ক্যাসেট করেছিলাম, সেই ক্যাসেটগুলো নেই। তা video যেহেতু আমি বলছি আমার ইউটিউবের ভিডিওগুলো আছে, ওখান থেকে তোমরা দেখতে পারো। কি হয় বলো তো, ফোনের যেহেতু আমরা যদি ইউটিউব করি, ইউটিউবে যে ভিডিওগুলো আমরা আপলোড করি সেই ভিডিওগুলো আমরা যদি পরবর্তীকালে আবার দেখতে পারি, এই কারণে ভালো লাগে। তো আমাদেরকে এখন দিয়ে গেল পোলাও। তো পোলাও পরে এখন দিয়ে যাবে মাংস। যাই হোক, পোলাওটা দিয়ে গেল, তো খেয়ে পাচ্ছিলাম না, যাই হোক। তো এখন এই যে মাংস দিয়ে গেল, তো <clears throat> তো অনেকটাই দিয়ে গেছে মাংস, তো এটাও খেয়ে নেবো। খাওয়ার পরে আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, খুবই ভালো লাগলো, রান্নাটাও খুব সুন্দর হয়েছে। তো আর এই এই ভিডিওটা পুরো পার্ট নাম্বার ওয়ান করলাম আমি, বৌভাতের ভিডিওটাও দেবো, মানে এটা বিয়ের খাওয়া, তো এটা মেয়ে বাড়ির খাওয়া দাওয়া আর কি, বিয়ে বাড়ি। তো এরপরে যখন বৌভাতেও আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো এখন দিয়ে দিল চাটনি, চাটনির সাথে দিয়ে দিল পাঁপড়, তো এটাও খেয়ে নেব, চাটনি পাঁপড়। তারপরে দিয়ে দেবে দই, মিষ্টি, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবে না। তো আমি দ্বিতীয় পার্ট নাম্বার আনবো টু, তো তোমরা সকলে দেখো বৌভাতের video, এটা বিয়ের video ছিল, রিসেপশনের ভিডিওটা আরও অনেকই সুন্দর হয়েছিল, যেহেতু ওটা আমি একদম প্রথম থেকে করেছিলাম, আর এটা আমি পুরো প্রথম থেকে করতে পারিনি ভিডিওটা, যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। তো আজকের মতন বাই বাই। আর সবাই কনেকে আশীর্বাদ করো যাতে সে সুখে শান্তিতে থাকে, ভালো থাকে, সুস্থ থাকে, এইটুকু। যাই হোক, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।
গিয়া।